আবাহন করবে, আমার জলে সবাই স্নান করবে, আমি পাপিনী হয়ে যাই, আমি যাব না প্রভু। তাই ঠাকুর বলেছিলেন, ওরে গঙ্গা, সারাদিন যদি পাপী স্নান করে, তা সারাদিনের মধ্যে আমার একটা ভক্তকে তোর গর্ভে স্নান করবে না? আমার একটা ভক্ত যদি তোমার গর্ভে স্নান করে, তাহলে তোমার সব পাপ, সারাদিনের পাপ তৈরি তুমি উদ্ধার হয়ে যাবে। সারাদিনের পাপ যে মলিনতা তোমার সব কেটে যাবে, আবার স্বচ্ছ পরিষ্কার তুমি আমার চরণ দগ হয়ে থাকবে। তাই বলেছেন যে ভক্তের চরণ ধুলি যদি উড়ি পড়ে গঙ্গা জলে, যদি অবগাহন যদি ভক্ত নাও করে, ভক্তের চরণ ধুলি যদি হাওয়ায় উড়ে গিয়ে গঙ্গা জলে পড়ে, তা গঙ্গা পবিত্র হয়ে যায়। আজকে সেটা ভাগবতে বলছেন। তাহলে কত না সেই বৈষ্ণবের মহিমা। ব্রহ্মাদি দেবগণ স্তব করে সদা সর্বক্ষণ। আমি আমার গুরু মহিমায় লিখে দিয়েছি যে ব্রহ্মাদি দেবগণ শিব ব্রহ্মাদি স্তব করছেন সদা সর্বক্ষণ। স্বয়ং নারায়ণ চতুর্ভুজ বৈকুণ্ঠপতি নারায়ণ ভৃগুমুনি ওনার পরম ভক্ত, সেই ভৃগুমুনির সেই চরণ বক্ষে ধারণ করে আছেন। ভৃগুমুনি পদাঘাত করিয়াছিলেন নারায়ণের বক্ষ পরে। কেন? কারণ এই তিনজনের মধ্যে কে যে ভগবান, কে যে প্রভু, ওটা মুনি ঋষিরা বুঝতে পারেন না। তাই ভৃগুমুনিকে বলেছিলেন মুনি ঋষিগণ একত্র ভাবে বসে, এই ভৃগু, তুমি আমাদের সমস্যার সমাধান করে দাও। এই যে শিব এবং ব্রহ্মা আর নারায়ণ, তিনজনের মধ্যে সবাইকে তো আমরা ভগবান বলি, কিন্তু এই তিনজনের মধ্যে ঠিক ভগবান কে, এই সন্ধানটা তোমাকে করে দিতে হবে, আমরা পারছি না। তাই ভৃগুমুনি বললেন, এত বড় দায়িত্ব আমাকে দেবেন? তখন বললেন, তুমি ছাড়া কেউ পারবে না বিশ্ব জগৎ মাঝে। এই তিন প্রভুর মধ্যে কে যে ভগবান? কারণ শিব অনেক গুণে গুণবান হয়ে আছেন, ব্রহ্মা অনেক গুণে, ব্রহ্মা কোন গুণে, শিব কোন গুণে, নারায়ণ কোন গুণে গুণবান হয়ে আছেন, কি ওনাদের সত্য আছে জানা আছে সবার? ব্রহ্মা রজগুণে, শিব তমগুণে এবং ভগবান নারায়ণ সত্য গুণের অধিকারী। তাহলে আজকে তিনজন বড় বড় গুণ নিয়ে বসে আছে, কিন্তু তিনজনের মধ্যে কে যে প্রভু বা কে যে ভগবান, মুনি ঋষিগণ লিখতে পারে না তাদের কলমে। তাই ভৃগুমুনিকে পাঠাইছে। ভৃগুমুনি সর্বপ্রথম কৈলাসে গিয়েছিলেন দেবাদিদেব মহাদেবের কাছে। গিয়ে মহাদেব শিব দুর্গা বসে আছেন কৈলাসে একাসনে। ভৃগুমুনি না বলে ওই সেই মন্দিরে প্রবেশ করিয়া ভৃগু দাঁড়িয়ে আছে, অপলক দৃষ্টিতে তাকাচ্ছে শিবের দিকে, যে শিব ভগবান কিনা ভালোভাবে দেখি। এমনি সময় শিব তাকিয়ে দেখে ভৃগুমুনি কোনো মাথা নত করে নাই, কোন স্তব স্তুতি প্রণাম দণ্ডবত কিছু করে নাই। তখন শিব বলছে, আরে মূর্খ, আরে ভৃগু, তোর এত অহংকার, আমি দেবাদিদেব মহাদেব বসে আছি, আমার দুর্গা জগত জননী, আমরা একাশনে বসে আছি কৈলাস ধামে, আর তুই এসে আমাকে দণ্ডবাদ না করে অত ভম্মপথে দাঁড়িয়ে আছিস। এই বলে তখন শিব বলে ত্রিশূল, যে ত্রিশূলকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ত্রিশূল মূর্তিমান হয়ে শিবের কাছে হাজির হয়ে আছে। ওই ত্রিশূল যদি ফেলে মারে বিশ্বজগৎ ধ্বংস হয়ে যায়, এমন শিবের এই ত্রিশূলের এত গুণ। তখন যখন ত্রিশূল বলে ডাক দিয়েছে ভৃগুমুনি তখন তৎক্ষণাৎ তখন ছুটে পালিয়ে গিয়েছে, আর ভৃগুমুনি দেখতে পায়নি, ত্রিশূল আর কোনো কাজ করতে পারেনি। এবার ভৃগুমুনি তাই তো, এই শিব তো ভগবান হতে পারে না, কারণ শিবের মধ্যে রাগ আছে, আমি দণ্ডবাদ করিনি এই আমার অপরাধ, তাই বলে উনি আমাকে মারতে চাচ্ছে, তা ঠিক আছে। এবার ব্রহ্মলোকে দেখি ব্রহ্মার কাছে গিয়ে পদ্মাসন ব্রহ্মা, পদ্মাসন ব্রহ্মা বসে আছেন, এক মুখে বেদ পাঠ করছে, আর এক মুখে সৃষ্টি করছেন, এর মানে চার মুখে চার পা, চার রকম কাজ হচ্ছে, এক মুখে সৃষ্টি হচ্ছে, চার মুখে ব্রহ্মা চার কাজ করেন, আর এক মুখে সদা সর্বক্ষণ নাম জপ করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন ব্রহ্মার নাম জপের প্রয়োজন কি? তিনি তো ব্রহ্মা, তাহলে এত তার কি কষ্ট কেন করতে হয়? কেন করতে হয়? কারণ ব্রহ্মার একদিন ক্ষয় হয়, ব্রহ্মার একদিন পতন হয়ে যাবে, তাই ভগবানের চরণ প্রাপ্তির জন্য শুধু নাম জপ করে যাচ্ছে। আর তার চাকরি আছে, সেই চাকরিটা কি? সৃষ্টি করা। তাহলে চাকরি এক মুখে সৃষ্টি করছে, আর এক মুখে নিজের উদ্ধারের জন্য নাম জপ করছে, আর এক মুখে বেদ পাঠ করছেন, আর এক মুখে সৃষ্টি রক্ষা করছে। তাহলে এইভাবে ব্রহ্মা কাজ করে যাচ্ছে। এখন ভৃগুমুনি যে ব্রহ্মার কাছে দাঁড়িয়ে আছে, কোনো কথা না, কোনো কথা বলছে না, অপলক দৃষ্টিতে ব্রহ্মার দিকে তাকিয়ে আছে, দেখছে ব্রহ্মা কেমন, সনকবিতা ব্রহ্মা, চতুর্ভুজ ব্রহ্মা, পদ্মাসন ব্রহ্মা, এই অনুভব করছেন ভৃগুমুনি। এমনি সময় ব্রহ্মা তাকিয়ে দেখেন যে ভৃগু, ভৃগু অনেকদিন পরে এসছো, তা কই কোনো সারা শব্দ তো পাচ্ছি না, মানে দণ্ডবাদ করছে না তো। ভৃগুমুনি দাঁড়িয়ে কত বম হয়ে আসে, পরীক্ষা করছে তো ভৃগু। পরীক্ষা না করলে দণ্ডবাদ অবশ্যই করতো। পদ্মাসন ব্রহ্মা যেখানে চতুরানন ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা, তাকে দণ্ডবাদ না করে শুধু দাঁড়ানো যায়? গুরুদেবের কাছে এসে গুরুদেবের কাছে মাথা নত করে দণ্ডবাদ না করে যদি শিষ্যতে হতভম্ব দাঁড়িয়ে থাকে, তাহলে তার গুরু অপরাধ হয়। তেমনি ভৃগুমুনির ব্রহ্মার উপর অপরাধ হচ্ছে। তাই যখন অনেকক্ষণ দেখে দেখে ব্রহ্মা দেখছেন ভৃগুর কোনো সারা শব্দ দেখছেন, এবার অক্ষপাটি বলে ডাক দিয়েছেন। মানে এই ব্রহ্মার অস্ত্র অক্ষপাটি, অক্ষপাটি যখন হাত দিয়েছেন তখন অক্ষপাটি মূর্তিমান হয়ে যখন ব্রহ্মার কাছে আসে আছেন, আর ভৃগুমুনি ওখান থেকে পালিয়েছে।
অক্ষবাটি ভয়ঙ্কর একটা অস্ত্র। অক্ষবাটি কারোর জন্য নিক্ষেপ করলে বিশ্ব ব্রহ্মাণ্ডে তার ধ্বংস হয়ে যায়, আর তার উদ্ধার নেই। এবারে উনি বলছেন তাই তো, এবার যাবো আমি যাবো এবার নারায়ণ লোকে, বিষ্ণু লোকে দেখবো বিষ্ণু ভগবান কিনা, দুজনের তো জানা হয়ে গেল। এবার কোমর বেঁধে যাচ্ছে ভৃগুমুনি গিয়ে, মানে উনি তখন এবার বিষ্ণু লোকে, মানে কোথায় বিষ্ণু লোক কোথায় কারো জানা নেই? বিষ্ণু লোক কোথায়? বিষ্ণু লোক কোথায় আছে কে বলতে পারবে না? বিষ্ণু লোক কোথায় গীতা বলো। হ্যাঁ, বৈকুণ্ঠে, ঠিক। এই বৈকুণ্ঠে এই মহামুনি হাজির হয়েছে। গিয়ে দেখি লক্ষ্মী পদসেবা করছেন নারায়ণের, নারায়ণ অর্ধ সাহিত্য অবস্থা। এবার ভৃগুমুনি বলছে, মনে মনে ভাবছে আমি এবার শেষ পরীক্ষা করবো, হয় আমি ধ্বংস হয়ে যাবো আর নেই ভগবান কি একবার জানা হয়ে যাবে। এইবার ভৃগুমুনি পদাঘাত করেছে বক্ষ পরে, এনাদের কাছে কিচ্ছু পারেনি, আর ভগবানের কাছে যে পদাঘাত করিয়াছে, ভৃগুমুনি পদাঘাত করিয়াছে নারায়ণের বক্ষ পরে। নারায়ণ চেয়ে দেখে ভৃগুমুনি আসছে, তখন তারপরে লক্ষ্মী শিখছি ছাড়ো ছাড়ো, হায় রে পরম ভক্ত আমার আসিয়াছে আমার কাছে, আমি বুঝতে পারিনি। তখন নারায়ণ করজোড়ে ভৃগুমুনিকে স্তব করছে, হে ভৃগু, না জানি তোমার সুকোমল চরণ আমার বক্ষ পারে কঠিন বক্ষে পদাঘাত করিয়াছে, কত না লাগিয়াছে, তা তুমি আমার অপরাধ ক্ষমা করো ভৃগু, আমি বুঝতে পারি না তুমি আসিয়াছ, তা তুমি আজ পরম ভক্ত আমার। তা তাড়াতাড়ি লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী শীঘ্রই জল আনা। জল আনার পরে ভৃগুমুনিকে স্বর্ণ সিংহাসনে বসে নারায়ণ পদ ধোয়াই দিচ্ছে। আহ ভৃগু, তোমার চরণে কত না বাজিয়াছে, আমার কঠিন বক্ষ করি পদাঘাত করিয়া তোমার সুকোমল চরণে কত না বাজিয়াছে। নারায়ণ বলছে, আমার এই বক্ষ না অত্যন্ত পাষাণের মতো শক্ত, এই বক্ষে পদাঘাত করিয়াছ, তা তোমার সুকোমল চরণে কত না ব্যথা লাগিয়াছে। তাহলে কেমন নারায়ণ? নারায়ণের বক্ষ সুকোমল, আর ভৃগুমুনি পদাঘাত করে তাই ভৃগুমুনিকে বলছে, ভৃগু তোমার সুকোমল চরণে কত না ব্যথা লাগিয়াছে। তাই ভগবান নিজে ভৃগুমুনির চরণ ধৌত করছেন, ধৌত করে ভৃগুমুনিকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে বলছে, ভৃগু তুমি ভালো আছো তো? ভগবান যখন এরকম সুখালাপ করছেন তখন ভৃগুমুনি বুঝতে পারে আছেন যে ভগবান কে হতে পারে। দেখছে ভৃগুমুনি দেখছে ভগবান সত্য প্রকৃত, ভৃগুমুনি দেখছে ভগবান প্রকৃত নারায়ণই হবেন, যার বক্ষে আমি পদাঘাত করিয়াছি। এবার সিংহাসনে উঠে নারায়ণের চরণ সেবা করছে। হে প্রভু, আমার এই হতভাগার, এই অপরাধীর অপরাধ থেকে মুক্ত করে দাও প্রভু। আমি বুঝতে পারছি তুমি ভগবান। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই পার্থিব জগতে তিন প্রভুর মধ্যে কে যে প্রভু এবং কি ভগবান মুনি ঋষিগণ বুঝতে পারেন নাই, তাই আমাকে দায়িত্ব দিয়েছিলেন। তা আমি শিবলোকে গিয়ে দেখলাম, দেখছি সব ব্রহ্মলোকে গিয়ে দেখলাম, কিন্তু আজ তোমার লোকে এই বৈকুণ্ঠ ধামে এসে তোমার পক্ষে পদাঘাত করিয়াছে প্রভু। আমি অনন্ত অপরাধী, বিশ্ব জগতে আমি সবচেয়ে বড় অপরাধী। আমার অপরাধ থেকে মুক্ত করো প্রভু, আর আমার চরণ ছাপ তোমার বক্ষ থেকে মুছে দাও, না এই জগতে আমি ঘৃণিত হইব। তখন ভগবান বলছে, ভৃগু, তুমি আমার পরম ভক্ত, তুমি যদি আমার পরম ভক্ত হয়ে থাকো, তাই এই যে পদাঘাতের চিহ্ন আমি কখনো লোপ করবো না, আমি কখনো মুছে দেব না। অনন্ত বিশ্ব জগতে যতদিন থাকবে সেই ততদিন পর্যন্ত আমার বক্ষে তোমার চরণ ছাপ থাকবে। কারণ আমি ভগবত বৎসল, আমি ভক্তের চরণ ছাপ আমি বক্ষে ধারণ করিয়াছে, ভক্ত পদরেণু ধারণ করিয়াছে। আমি যদি ভক্ত পদরেণু ধারণ করতে সমর্থ না হই, তাহলে আমাকে কেউ ভগবান বলবে না। তাই আমার ভক্তের চরণ ছাপ আমার বক্ষে থাকবে, অনন্তকাল থাকবে, এই চরণ ছাপ কখনো মুছে যাবে না। জয় জয় শ্রী গণিতাই সীতানাথ গৌর গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ। তাই আজ ভগবান নারায়ণের বক্ষে সেই ভৃগুমুনি পদচিহ্ন আছে। তাহলে আপনারা চিন্তা করে দেখুন, তাহলে তিনজনের মধ্যে কে কে ভগবান হতে পারেন?